ভাগের একটা ম্যাজিক দেখবো আমরা, খুব দ্রুত ভাগ করার ম্যাজিকটা আমরা শিখে নেব। দেখেন বারোশো একত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করব। তো এই ভাগটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ম্যাজিক আকারে করতে গেলে আমরা যেটা করব সেটা হলো বারো বারোশো একত্রিশকে আমরা ভাগ করে নেব হচ্ছে দশ দিয়ে। তাহলে আমরা বারোশো একত্রিশকে দশ দিয়ে ভাগ করলে আমরা জানি যে সহজেই জানি যে একশো বারোশো দশমিক এক ঘরের দিক চলে আসবে, অর্থাৎ একশো তেইশ দশমিক এক হবে। এবার যেটা করবো এটাকে জাস্ট আমরা দুই দিয়ে গুণ করে দেবো। দুই দিয়ে গুণ করে দিলে হচ্ছে একশো তেইশ মানে দুইশো ছেচল্লিশ, দুইশো ছেচল্লিশ দশমিক দুই। খুব ম্যাজিক আকারে আমরা এইভাবে বড় বড় সংখ্যাগুলোকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো। তো আরেকটা অঙ্ক যদি আমরা এরকম করি যে বত্রিশশো একান্ন ভাগ হচ্ছে পাঁচ, তো এটা কত হবে? তাহলে আমি আমরা যেটা বললাম যে পাঁচ দিয়ে ভাগ না করে আমরা দশ দিয়ে ভাগ করবো। তাহলে দশ দিয়ে ভাগ করলে আমরা জানি যে দশমিক এক এক ঘর বামে চলে আসবে, অর্থাৎ তিনশো পঁচিশ দশমিক এক হবে। এটার সাথে আমরা জাস্ট দুই গুণ করে দেবো, তাহলে তিনশো পঁচিশ ছয়শো পঞ্চাশ দশমিক দুই, ছয়শো পঞ্চাশ দশমিক দুই। এভাবে খুব পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। তো এই এই ম্যাজিকটা যদি বুঝে থাকেন তাহলে হচ্ছে তিন হাজার ছয়শো তিপ্পান্নকে পাঁচ দিয়ে ভাগ করে কত হয় এটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন।